ছোটবেলা থেকেই হচ্ছে মিডিয়ার প্রতি ইন্টারেস্ট ছিল। আমি ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি মিডিয়াকে ফোকাস দিতাম। কিন্তু আমার আসলে ইচ্ছা ছিল যে আমি একটা ভালো একটা সুপারস্টারের হাত ধরে আরকি মিডিয়াতে আসবো। দেন হচ্ছে আমি ওভাবে সুযোগ হয়ে ওঠেনি। কারণ হচ্ছে মিডিয়া জগতে তো এখন গিভ অ্যান্ড টেক চলে। অনেকেই হচ্ছে এটা সেটা, যখন ধরেন আমি 9-10 এ উঠলাম তখনও চেষ্টা করলাম। আগে থেকে আমি গানের প্রতি একটু বেশি ইন্টারেস্টিং ছিলাম। তারপরে থেকে অনেক জায়গা থেকে আমার অফার আসছিল, কিন্তু আমি ওভাবে বিশ্বাস মানে কি ট্রাস্ট করতে পারিনি মানুষকে। তো দেন হচ্ছে আমি অ্যাকচুয়ালি হিরো আলম ভাইয়ের সাথে ওই যে রিয়ামণি আপুর ইয়া হওয়ার পর, তো দেন হচ্ছে তার সাথে আমি যে কোনো মাধ্যম দিয়ে যোগাযোগ করি আর কি। যোগাযোগ করে আমার মনের ইচ্ছা ছিল, আমার আম্মু খুব ভালোবাসে তাকে। তো দেন হচ্ছে আমার মনের ইচ্ছা ছিল যে আমি হিরো আলম ভাইয়ার সাথে শুটিং করব। হিরো আলমকে আমি শুটিং করলে তাকে আমি ট্রাস্ট করি, মানে বিশ্বাস করি, বিলিভ করি। সো এখানে একটা বিশ্বাসের জায়গা, যে কারণ হচ্ছে সে একটা দিকে আমি দেখেছি যে সে এত বড় সুপারস্টার হওয়ার পরও তার মনের ভিতর কোন বিন্দুমাত্র কোনো অহংকার নেই। দেন হচ্ছে সে যে কোনো মেয়ে নিয়ে, ধরেন একটা মেয়ের অনেক স্বপ্ন যে না আমি মিডিয়াতে কাজ করব, সে পারুক বা না পারুক, তবু সে কিন্তু বলে যে না ওকে একদিন আমি চান্স দিয়ে দেখি।
এই কথা বলেন, লুকটা এই দেন।
দেন সে চেষ্টা করে যে একদিন আমি তাকে ট্রাই করে দেখি যে আসলে হয় কিনা। তো সে কিন্তু সব সময় সাংবাদিক সম্মেলন করে মেয়েকে উপস্থাপন করে। দেন হচ্ছে এখন তো মানে সে কখনো বলে না যে আমি এটা পারবো না। আমি দেখেছি তার কিছু কিছু কাজ, যেটা হচ্ছে তার কিছু মানবিক কাজগুলো দেখেছি, যেটা হচ্ছে সে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং যে সমস্ত মেয়েরা হচ্ছে কখনো মিডিয়ার কাছে কি তাদের আগে হচ্ছে স্বার্থ স্বার্থ দিয়ে তারপর হচ্ছে আসতে হইতো, কিন্তু সে দেখেছি সদরও গ্রহণ করে যে না তোমার স্বপ্ন, তুমি আসো, তুমি আইসা চেষ্টা করো, দেখো হয় কিনা, ঠিক আছে। সে কিন্তু চেষ্টা করে এবং করানোর চেষ্টা করে যে না দেখি আমার হাত ধরে এই মেয়েটা উপরে উঠতে পারে কিনা। যেমনটা আমি তার বিভিন্ন কাজ দেখে কিন্তু তার প্রতি ইন্টারেস্টেড। আমি চেষ্টা করলাম যে যে কোনোভাবে হিরো আলমের সাথে যোগাযোগ কইরা আমি দেন হচ্ছে মিডিয়াতে তার হাত ধরে আসবো। তো দেন আমার আব্বু একটু মানে ইসলামিক ধরনের ছিল, তো পরবর্তীতে আমার আব্বু মানে আমার আম্মু আমার প্রতি খুব ইয়া ছিল, মিডিয়াতে কাজ করবো, আমার আম্মুর কোনো ইয়া ছিল না। তো দেন হচ্ছে আমার আম্মু বললো যে আসতে সমস্যা নাই, তুমি কাজ করতে পারো। তো আমি হিরো আলম ভাইয়ের সাথে কাজ করে খুবই স্যাটিসফাই, নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে এত বড় একটা সুপারস্টারের পাশে আজকে আমি দাঁড়িয়ে আছি। আমি তার সাথে অলরেডি অনেকগুলাই মিউজিক ভিডিওতে কাজ করেছি এবং মানে অনেক দর্শক অনেক সাড়া ফেলেছে এবং আমাকে অনেক চয়েস করেছে এবং আমি যে গানগুলো করেছি সেগুলো দর্শকের ভালো লেগেছে। তো আমি একটা কথাই বলবো যে আমি যতদিন মানে আছি, বেঁচে আছি বা ভালো মানে ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারছি, তো আমি হিরো আলমের সাথে থেকেই কাজ করতে চাই এবং দর্শককে বলবো এটাই, আমাদের বেশি বেশি করে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, হিরো আলম আমার পাশেই থাকবেন আপনারা।
আচ্ছা আপু, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিভেন নায়কটা কে?
সুপারস্টার।
আপনার নাম সবার আগে আসে। সেক্ষেত্রে আসলে শাকিব খান পরে আসে, এই বিষয়টা কিভাবে দেখছেন? আপনি কেন আগে আসছেন?
আসলে আসলে দেখেন, আপনার এটা তো আমি বলতে পারবো না। গুগল সার্চে আমার নামটা কেন আসে বা সকলের আগে, এটা তো দর্শকই জান। দর্শক হয়তো আমাকে বেশি বেশি সার্চ করে, এই জন্য হয়তো আমার নামটা দেখায়। এটা তো উপরওয়ালার গড গিফট।
তাহলে কি হিরো আলমকে মেগাস্টার, সুপারস্টার বলা যায় কিনা?
না, আমি মেগাস্টার সুপারস্টার আমি নিজেকে বলবো না, জনগণ যেটা দিবে আমি সেটা দিয়ে যাবো, জনগণের রায় আমি জানি।
জনগণ তো হিরো আলমকে গালি দেয়, তাহলে?
হিরো আলম গালি দোল দেয়, তাহলে হিরো আলম আজকে এতদূর কীভাবে আসলো? অবশ্যই ভালোবাসা, দুই চারটে গালি দিতে হবে। সবাই তো আমাকে আপনি শাকিব খানের ভিডিওতে যা দেখেন ওখানে কমেন্টে গালি গালি করে যান। শাকিব খানের একটা ভিডিও আপনি আমার সামনে বার করেন, কমেন্টে গালি আসে নাকি দেখান। তো এত সুন্দর লয় হ্যান্ডসাম আমাকে তার গালি দেয় কেন? তো এইটাই তো যারা গালি দেয় এক শ্রেণীর লোক, তারা অভ্যাসে সারাদিন কোনো কাজ নেই, খাইয়ে দেয়, ওই ফেসবুকে মোবাইল হলে দেয় বাপের রোড খায় আর বসে থেকে আমার গালি দেয়। ওই হালা গেলে কাজ থাকলে গালি দিত না।
আচ্ছা, আপুর কাছে একটু জানতে চাইবো। হ্যাঁ হ্যাঁ, একটু জানতে পাশে রাখবেন কিনা?
হ্যাঁ, আসলে জুটি আমি তো বলছি, এর আগে আমার তো একটা জুটি ছিল, এবারে আমার কাছে শুধু ছোঁয়া না, এই সব টাইমে এরকম আমি তো 30টা মেয়ে নিয়েছি, অন্তত 5টা মেয়ে অল টাইম আমার সাথে থাকবে, অল টাইম 5 জন থাকবে,
মানে ৫টা মেয়ে নিয়ে হিরো আলম সবসময় থাকা মানে তো বাংলাদেশ পুরো ট্রেন্ডিং এ সবসময় থাকে।
সব টাইমে কাজ থাকবে। হ্যাঁ, 5টা লেগে, কারণ একটা নিয়ে আমি তো দুইবার তো ঠকেছি, এবার ঠকতে চাই না, 5টা জুটি অল টাইম রাখবে। সবাই ইতিপূর্বে জানেন আপনারা ঘোষণা দিয়েছিলাম 30টা নায়িকা নিয়ে কাজ করবো। ইতিপূর্বে আমরা 14টা নায়িকা প্রেজেন্ট করেছি, আজকে আমরা আরও 4টে নায়িকা প্রেজেন্ট করলাম। আমাদের নতুন নায়িকা আমার পাশে আছে সাথী, তারপর নতুন আর একটা নাম তমান্না, তামান্না, তামান্না যারা, আপনার নাম রিয়া, এই নাম বাদ, এই নাম করলে এই নাম বলবেন আমার সামনে।
যারা যারা রিয়ামণি। তো আপনি একটা নাম রাখলাম।
ওকে, রিয়া মনি বসে নাম নতুন নাম দেওয়া হবে, এই নাম হলে এই পাত নায়িকা। যাই হোক, আমরা নতুন হলে মোট হলে আজকে 18টা নায়িকা প্রেজেন্ট করলাম। তো নতুন নায়িকা নতুন কিছু কাজ নিয়ে আমরা আসতেছি। আমরা অবশ্যই আমরা নায়িকার মুখে একটু পরিচয় শুনি, আপনার নাম ঠিকানা বলেন, পরিচয় বলেন, বলো।
আমার নাম তামান্না, আর আমার বাসা হচ্ছে কেরানীগঞ্জ।
তামান্না কি মনি?
না, তামান্না ইসলাম।
আচ্ছা, হিরো আলমের সাথে এই যে কাজ করার স্বপ্ন কেন একটু জানতে চাই।
ভালো লাগে,
আরো নায়ক তো আছে, হিরো আলমকে কেন ভালো লাগে?
ওনাকেই ভালো লাগে।
কি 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 ভালো লাগে একটু শুনতে চাই।
এর কারণটা কি একটু বলেন।
হিরো আলম।
ভালো লাগে মানুষের কি কি ভালো লাগার তো প্রশ্ন না, একটা মানুষকেই ভালো লাগে,
মানে তার হাসি, তার চেহারা, না
তার সব কিছু, এভরিথিং।
সব কিছু।
সব কিছু ভালো লাগে।
আচ্ছা, বাংলাদেশের কোন কোন নায়ককে ভালো লাগে?
এই হিরো আলম কি না,
আর কোন নায়ককে ভালো লাগে? হিরো আলমের মধ্যে কি আছে?
তার ভিতর একটা ছেলের ভিতরে যা থাকার তা তো তার ভিতরে আছে, আর কি থাকবে?
কার মনে করেন?